বিক্ষুব থেকে গুরুস্তানের দারোয়ান দারোয়ান থেকে শহরের মেয়র মেয়র থেকে এখন প্রধানমন্ত্রী বাদশাহ অধীনের প্রধানমন্ত্রী হয়ে গেল প্রধানমন্ত্রী হওয়ার পরও তার জনগণের সাথে সম্পর্ক আরো বেড়ে গেল জনগণের সাথে মিষ্টি শুরু করল এইবার তার বন্ধু হামানলে ডাক দিয়ে কই দোস্তু বলছিলাম নি তরমুজ বিক্রেতার চাকুরি নিমু না আমার টার্গেট হলো অনেক বড় আমি এখন মন্ত্রী আমি এখন প্রধানমন্ত্রী কিন্তু দোস্ত আমার প্রধানমন্ত্রী টার্গেট না আমার টার্গেট আরো অনেক দূরে ক কি তোর টার্গেট দোস্ত কই দোস্ত তোর টার্গেট কি কয় আমার টার্গেট হলো আমি নিজের খোদা দাবি করব নওজবিল্লা জোরে বলে আর একটু জোরে বলেন নওজবিল্লা আমি নিজেরই ক্ষুদা দাবি করবো মানুষকে বলবো আমাকে ক্ষুধা বলার জন্য আমি ক্ষুধা হতে চাই ফেরাউনের বাড়ি কিন্তু মিশর নয় ফেরাউনের আসল বাড়ি হলো বলক এই বলকে এসেছিল অনেক গরিব অনেক গরিব নিহ গরিব সে তার বন্ধু হামানকে নিয়ে বের হয়েছে কাজের সন্ধানে কাজের সন্ধানে বের হয়েছে কোনো কাজকর্ম পাওয়া যায় কিনা এমনকি রাস্তায় তাদের প্রচন্ড খোদা লাগলো দেখতেছে একটা লোক তরমুজ বিক্রি করে তরমুজ জমি থেকে তরমুজ ওটাই বলতেছে চাচা একটা তরমুজ দিবেননি আমরা বড় দর তোর বিক্কা চাইল বিক্কা ফেরাউন বিকা চাইল ফেরাউনের নাম ছিল তখন কামুস ফেরাউনের মূল নাম হলো কামুস ফেরাউন হলো মিশরের বাদশার উপাধি যেই হয় তারই ফেরাউন কয় মূলত মুস্তানবির জমা আর ফেরাউনের নাম ছিল কামুস মালিকটা ক আমাদেরকে একটা তরমুজ দিবেননি আমরা বড় ক্ষুদর তখন ওই মালিক বলেন তোমরা তো দেখতে শুনতে অনেক ভালো তোমরা তো দেখতে শুনতে অনেক শক্তিশালী ভিক্ষা যাও কেন ভিক্ষা যাও কেন কর্ম করে খাও কর্ম করে খাও তখনই ফেরাউন কয় আমরা তো কর্মের খুঁজে বের হয়েছি কিন্তু কোনো কাজ কর্ম তো পাই না জমির মালিক কয় আমি তোমাকে একটা কাজ দিলাম আমার এই তরমুজ তুমি বাজারে নিয়ে বিক্রি করো বিক্রি করে আমাকে তুমি বিক্রি টাকাটা বুঝাও আমি তোমারকে পারিশ্রমিক দিব ফেরাউন এই তরমুজ নিয়ে বাজারে গেল বিক্রি করলো খুব মেধাবী ছিল খুব জ্ঞানী ছিল ইতিহাসটা একটু মনোযোগ দিয়ে শুনুন পরে হলো অনেক জটিল জটিল কথা পরের কথাগুলো আমরা মন দিয়ে শুনব কার কার মনোযোগ আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান আল্লাহ তুমি কবুল করো জুড়ে আর একটু জুড়ে ভালো লাভ জমির মালিক ফসলের মালিক তোমার ব্রেন বলো ভালো আমি তোমাকে আমার কর্মচারী নিয়োগ দিলাম মাসের মাস তোমাকে এতো বেতন দিব তুমি কাজ কাম করবা নি ফেরাউন তখন মনে মনে কই আমি তুই ছোটো মোটো কাজ করার জন্য বের হই নেই ছোটোখাটো কাজ করার জন্য আমি বের হই নেই বন্ধু হামান হামানকে বলতেছে দোস্তু এই কাজ আমার পছন্দ না চলো আমরা মিশরের বাদশার কাছে যাই চলে আসলো ঈশ্বরের বাদশার কাছে আইসা বাদশার কাছে নিজের আরজি পেশ কর বাদশাহা আমি সেই বলক দিকে এসেছি আমি বড় অসহায় কোনো কাজকর্ম পাই না আমারে আপনি রাজ একটা কাজ দিবেন নি রাজ আমাকে কোনো একটা চাকুরি দিবেননি নি বাদশার সামনে এত সুন্দর করে কথা বলল এত সুন্দর করে নিজের অবস্থানটা প্রকাশ করল বাদশার মায়া লেগে গেল বাদশার বড় মায়া লাগলো কথাগুলো শুই না বাদশাহ বলতে ঠিক আছে যাও আমি তোমাকে একটা চাকরি দিলাম কি চাকরি তুমি করতে চাও বলো তোমার কোনটা পছন্দ বাচ্চা বলতে ঠিক আছে যাও আজ দরবারে শাহী গুরুস্তানের দারোয়ান বানাই দিলাম এবার ফেরাউন হলো দারোয়ান এখন যেই মারা যায় যেই এই কবরস্থানে যে কবরস্থ করতে হয় দারোয়ান হিসাবে তারে একটা স্বর্ণমুদ্রা দিতে হয় কয়টা স্বর্ণমুদ্রা এক স্বর্ণমুদ্রা জমা রাখে আর লাশ দাফন করতে দেয় এইলো ভেরাওনের জীবনের প্রথম চাকরি বুঝছেন এরপরে এসে কই যাইতেছে প্রথম কিন্তু ভিক্ষুক প্রথম বিকুক এরপরে নিল কবরস্থানের দারোয়ান আস্তে আস্তে এখন কই যাইবো শুনবেন মনোযোগ দিয়া রাজি আছেন না ইনশাল্লাহ এর ফেরে ফেরাউন নিজের কেমনে ক্ষুদাই দাবি করলো কোন কথার কারণে কোন কারণে সে নিজের ক্ষুধা বলল ফেরাউনের বাক্য খুলে গেল গুরুস্থানের দ্বারোয়ানের দারোয়ান হওয়ার পর তার বাক্য খুলে গেল বলে কেমনে ওই বৎসর মিশরে প্লেগ রোগ দেখা দিল মহামারী ঘরে ঘরে মানুষ মরতেছে ঘরে ঘরে মানুষ যত বেশি লাশ যত বেশি আসবো ইনকাম তো তার তত বেশি এত গরুস্থানের দারোয়ান লাশ যত বেশি আসবে তার তার ইনকাম বেশি না ঘরে ঘুরে মানুষের মৃত্যুর সংবাদ কবরস্থানে যখনই লাশ লাইন ধরে ধরে একে ঢুকতে লাগল প্রত্যেকটা লাশ প্রতি সে একটা একটা করে স্বর্ণ মুদ্রা জমা রাখতে লাগল এই সে অনেক অনেক টাকা জমাইতে শুরু করে বাচ্চার পোশাকারে সে ভালো একটা টাকা মাসের মাস জমা দেয় এই রকমভাবে বাদশার কোষাগারে এত এত টাকা সে জমা দেয় বাদশার নজরে পড়ে গেল বাচ্চাও দেখতেছে সে বড় ভালো একটা টাকা বেইনসাফি করে না খেয়ানত করে না আমানতদারি রক্ষা করতেছে ভালোভাবে দায়িত্ব সঠিকভাবে পালন করে বাদশার নজরে পড়ল এইবার এইবার বাদশার কাছে ঢুকতে লাগলো মাঝে মাঝে বাদশার ব্যক্তিগত কাজকর্ম সহযোগিতা করে বাচ্চার ব্যক্তিগত কাজকর্মে সহযোগিতা করে যেটা তার ডিউটি না উদ্দেশ্য হল বাচ্চার নজরে পড়া উদ্দেশ্য করে ডিউটি করে পারিশ্রমিক নেওয়ার জন্য আবার ডিউটি করা হয় মালিকের মন জয় করার জন্য নামাজ পড়ি আমরা উজরত পাওয়ার জন্য আমরা পালন করি বিনিময় পাওয়ার জন্য সামনে আসতেছে রমজান মাস রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য এগুলা হলো ফরজ বিধানের উজরত কিন্তু একজন মানুষ যদি নফল নামাজ বেশি পড়ে নফল রোজা বেশি রাখি তাহলে সে অভার ডিউটি করার কারণে আল্লাহর ওলি হয়ে যা আল্লাহ পা নজরে পড়ে যায়। ফরজ নামাজ পরিজাত আমরা এটা বিনিময় নেই বিনিময় হল আমারে জাহান নাম দিয়েও না আল্লাহ তুমি কিন্তু ফস্ নমাদের পে যে নফল পে ইটা হলতার অবাদ ডিউটি। অবাদ ডিউটি করার দ্বারা আল্লাহ আর প্রিয় হওয়া যা। এপনিভাবে ফেরাউনে র নজুরে পে গেল ফেরাউন। এইভাবে বিশুুর এ বাদসার নজরে পড়ে গেল দিন যায় দিন যায় একপর যে এ বাদসা বলতেছে মিয়ার শুন। তার নাম তো হলো কামুস কামুসকে তোমাকে আমি শহরের কতুয়াল বানিয়ে দিলাম তোমার প্রামার বড় বিশ্বাস তুমি বড় আমানতদার তোমার দ্বারা কোনো খেয়ানত হয় না আমি তোমাকে শহরের কতুয়াল বানিয়ে দিলাম যাকে বলে মেয়র কি বলে শহরের মেয়র বানিয়ে দিল মিশরের বাচ্চা মিশরের বাচ্চা যখন মেয়র বানায় দিল দায়িত্ব সঠিকভাবে পালন করে অনেক গুণ চলে ফেরাউনের ন্যায় বিচার করত দুর্বলের পক্ষে থাকত গরিব মানুষের পক্ষে ফেরাউন সর্বদা রায় দিত ন্যায় ইনসাফ বিচার করত এইভাবে শহরকে অল্পদিনের ভিতরে একটা সুন্দর শহর সে উপহার দিয়ে দিল নজরে পড়ে গেল বাদশাহ আরও নজরে পড়ে গেল এক দেখা গেল বাচ্চার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মারা গেছে এখন প্রধানমন্ত্রী জায়গায় কারে বসানো হয় বাচ্চা পরামর্শ করা মাত্রই জনগণ সহ মন্ত্রী পরিষদের অনেকেই রায় দেয় আপনি কামুস রে প্রধানমন্ত্রী বানিয়ে দেন কারণ তার অনেক অনেক যোগ্যতা ভিক্ষুক থেকে গুরুস্তানের দারোয়ান দারোয়ান থেকে শহরের মেয়র মেয়র থেকে এখন প্রধানমন্ত্রী বাদশার অধীনের প্রধানমন্ত্রী হয়ে গেল প্রধানমন্ত্রী হওয়ার পরও তার জনগণের সাথে সম্পর্ক আরো বেড়ে গেল জনগণের সাথে মিষ্টি শুরু করলো এইবার তার বন্ধু হামানে ডাক দিয়া কই দোস্তু বলছিলাম নি তরমুজ বিক্রেতার চাকুরি নিমু না আমার টার্গেট হলো অনেক বড় আমি এখন মন্ত্রী আমি এখন প্রধানমন্ত্রী কিন্তু দোস্ত আমার প্রধানমন্ত্রী টার্গেট না আমার টার্গেট আরো অনেক দূরে কি তোর টার্গেট হামান দোস্ত তোর টার্গেট কি কয় আমার টার্গেট হলো আমি নিজের খোদা দাবি করবো নজ্লা জোরে বলে আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি নিজেরই খোদা দাবি করব মানুষকে বলবো আমাকে খোদা বলার জন্য আমি খোদা হতে চাই হামান তখন কয়ে দোস্ত তোর মাথা নষ্ট হইল নাকি তোর কি মাথা খারাপ হইছে নাকি জনগণে তুই কেমন করে তোর খোদা বলতে বলবি কেমন করে তুই খোদা মানাইবি এটা কোনোদিন হবে না হবে কি হবে না তা জানি না আমি এই লাইনে আগাই যেসি আমি নিজেরই খোদা দাবি করব হামান কয়ে দোস্তো রা আমি তোরে কিছু বুদ্ধি দেই আমার বুদ্ধিমতো চল আগে খুদা বলা যাবে না খুদা ঘোষণা করা যাবে না পরিবেশ আগে সৃষ্টি করা লাগবে কেমনে খামানে বুদ্ধি দেয় বন্ধুতারে বুদ্ধি দেয় আগে তুই বাদশাহ বাচ্চা হওয়ার পরে আমি আরো কিছু ফর্মুলা বইলে দিব আরো কিছু সিস্টেম বলবো আগে তোরে হওয়া লাগবে ক্ষুদা হতে হলে আগে তোরে বাচ্চা হওয়া লাগবে তাহলে ঠিক আছে এইবার বাদশা হয় কেমনে জনগণের মন কেমন করে তার দিকে আকৃষ্ট করে আরো বেশি কেমনে আকৃষ্ট করে বাদশা থেকে মানুষের মন কেমনে সরায় দেয় এই প্ল্যানটা হাতে নিয়ে ফেরুন কয় যাহা না জনগণ বড় অভাবে আছে দুই বছরের জন্য জনগণের আপনি মাফ করে দেন মন্ত্রী হয়ে প্রস্তাব দেয় জনগণের দুই বছরের খাজনা আপনি মাফ করে দেন তুমি দুই খাজনা মাফ করে দিলে রাষ্ট্র চলবে কেমনে কেমনে রাষ্ট্র চলবে ফের হয় এটা তো আমিও বুঝতেছি কেমনে রাষ্ট্র চলবে রাষ্ট্র তো চালানো দরকার আবার জনগণকেও মায়া করা দরকার ঠিক আছে একটু দেখেন না কি করা যায় দেখেন না জনগণ তো বড় কষ্টে আছে অভাবে আছে এই কথা বলতেই মিশরের বাদশায় কয় ঠিক আছে এক বছরের জন্য খাজনা মাফ করলাম বলা মাত্রই ফেরাউন কয় ঠিক আছে এক বছরের খাজনা আপনি মাফ করলেন আরেক বছরের জনগণের খাজনা আমি আমার তরফ থেকে তহবিলে জমা দিয়া দিব কথা হ্যাঁ তাহলে কয় বছরের খাজনা মাফ হইল এক বছর দিল বাদশাহ আর এক বছর দিল এসে প্রধানমন্ত্রী রাজ্যের ভিতরে জনগণে খোরে আল্লাহ আমরা প্রধানমন্ত্রী পাইছি না ভগবান পাইছি প্রধানমন্ত্রী পাইলাম না খোদা পাইলাম হ্যাঁ বাদশাহ দিছে এক বছর আর প্রধানমন্ত্রী আমাদের তরফ থেকে তবি খাজনা দিয়ে দিছে জমা জনগণের মন আকৃষ্ট হয়ে গেল প্রধানমন্ত্রীর দিকে এইবার কিছুদিন পর মিশরের বাচ্চা অসুস্থ চরম অসুস্থ অসুস্থ হওয়ার পর বাদশা মন্ত্রী পরিষদ দেইকাবার বসলো আমি তো মনে হয় বাসব না আমার পরে কাকে তোমরা বাদশা দেখতে চাও অধিকাংশের মতামতি হলো প্রধানমন্ত্রী কামুসরি আপনি বাদশা বানায় দেন কোন কোন রওয়ায়েতে আছে বাদশা মারা গেছে মারা যাওয়ার পর এইবার সবাই মিলা কামুসরি প্রধান বাদশা বানায় দেয় ফেরাউন হয়ে গেল বাদশা সংক্ষেপে বলি লম্বা ইতিহাস উদ্দেশ্য আমার সামনে বাদশা হয়ে গেল বাদশা হওয়ার পর ফেরাউন দুস্ত হামান কে ডাক দিয়া কয় দুস্ত বাদশা তো হয়ে গেছি এখন তুই কো আমি কেমনি নিজে খোদা হই কেমনি নিজে খোদা হই খোদা কেমনে দাবি করি একটু তুই বল হামান কয় এখন এক ধাপ আগাইছে এখন আমি কিছু ফর্মুলা দেই মানুষ যদি তোরে খোদা বলতে হয় তাহলে প্রথম নম্বর কাম হলো দুইটা কাজ করা লাগবে এক নম্বর হলো দেশের সমস্ত মানুষকে মূর্খ বানাতে হবে মূর্খ সব মানুষকে লেখাপড়া বন্ধ করে দিতে হবে আল্লাহ চেনার পথ মানুষকে বন্ধ করে দেওয়া লাগবে যেই শিক্ষায় আল্লাহর পরিচিতি আছে ওই শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দাও মানুষ যখন আল্লাহ চিনবে না আল্লাহকে যিনি জানবে না তখন তুমি সহজে নিজের খোদা বলতে পারবা নাউজুবিল্লাহ জোরে কর আরে কুজুরে বলেন না নাউজুবিল্লাহ আরে কুজুরে নাউজুবিল্লাহ بولون پرشن سے کربکار آرے کزرے کار احد اللہی سکا مثلی سمد اللہی سکا فدلی لمن تو گوئی سدا وار خدای تو خدا وند یا بینی تو خدا وند ساری تو خدا وند زمینی تو خدا وند سمائی تو رحیم

এলান করে দেওয়া হলো যারা বেকার আছো বেকারদেরকে বেকার বাতা দেওয়া হবে আর যারা পড়ালেখা করছে এদেরকে চাকরি নাই চাকরি দেওয়ার সুযোগ নাই পড়ালেখা কইরা চাকরি পায় না কিন্তু যারা বেকার তাদেরকে সরকারে বেত তাদেরকে ভাতা দেয় বেকার ভাতা সরাসরি বলার প্রয়োজন নাই সরাসরি বলার প্রয়োজন নাই যে লেখাপড়া বন্ধ স্কুল বন্ধ মাদ্রাসা বন্ধ কলেজ বন্ধ এই কথা বলার প্রয়োজন নাই শিক্ষা খাতের ভিতরে যে বাজেট আছে বাজেট তুমি বন্ধ করে দাও শিক্ষা খাতের মধ্যে যে বাজেট ছিল বাজেট বন্ধ করে দাও দেখা যায় টিচারদের বেতন মিলে না দুই মাস পাঁচ মাস ছয় মাস এইভাবে শিক্ষা খাতের মধ্যে কোনো বাজেট নাই একে একে শিক্ষকরা শিক্ষা শিক্ষা কেন্দ্র থেকে মাদ্রাসা থেকে আস্তে আস্তে তারা মাদ্রাসা আসা বন্ধ করে দিল দুই মাস তিন মাস চলে যায় উস্তাদের বেতন নাই এইবার ছাত্র জায়গায় দেখে উস্তাদ নাই একে একে প্রতিষ্ঠান ছাত্র কমতে লাগলো তখন দেখা যায় এরা অপর দিকে তাকা যে স্কুলে যায় না বেকার হেরে সরকারে ভাতা দেয় তাহলে তো বেকার থাকাই ভালো তাহলে মূর্খ থাকাই তো ভালো পড়ালেখা যে করে না তার ভাতা দেওয়া হয় আর যে পড়ালেখা করে তার শিক্ষা বাজেট কমায় দেওয়া হয় এটা হলো ফেরাউনি স্টাইল জুড়ে বলেন ঠিক কিনা আজকে মাদারিস কমিয়া মাদ্রাসা গুলার বাজেট কেন কমায় দেওয়া হয় মাদ্রাসা বিশিক্ষা খাতের ভিতরে সরকারি বাজেট নাই কেন এটাও ইহুদিদের বহুত বড় একটা প্লান ইহুদিদের প্লান এই শিক্ষা খাতের মাদ্রাসা বন্ধ করো এটা আমাদের বলা প্রয়োজন নাই মাদ্রাসা বন্ধ করো বলা প্রয়োজন নাই স্কুলের মধ্যে যে আল্লাহ পাকের আল্লাহ পাকের নাম রাসূলের নাম ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আছে এটা বন্ধ করো বলা প্রয়োজন নাই তাদের শিক্ষা খাতের ভিতরে তাদের বাজেট তোমরা বন্ধ করে দাও অটোমেটিক শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে এই থিওরিটা ছিল ফেরাউন আর ফেরাউনের বন্ধু হামানের থিওরি বাংলাদেশ এখন এই থিওরি চলে নি না চলে না আছে নি না রাইস কোন আছে আছে দুই চার টাকা পাইতো কুরবানির সময় গরুর চামড়া বেচা কওমি মাদ্রাসার এতিমখানায় এখন দেখা যায় কুরবানির চামড়া দাম এখন নাই বললি চলে নাই ঠিক কিনা জোরে বলেন মাদ্রাসা বন্ধ করা লাগবে না কয় যে যে দিক থেকে মাদ্রাসায় টাকা পয়সা পায় এই খাতগুলা বন্ধ করে দাও আমাদের তরফ থেকে অনুদান বন্ধ করো যে দিক থেকে পয়সা যাইতো এই সাইড বন্ধ করো এইভাবে কইরা ধর্মীয় শিক্ষা ব্যবস্থাটারে বন্ধ করে দেওয়া এটা আর হামানের থিউরি যা আজও বর্তমানে চলেনি না চলে না আরো জোরে বলেন চলেনি না চলে না এ যুবক হব কথা বলতে হবে টিকিটা আওয়াজ দেওয়া বলো আরো জুড়ে বলো হক কথা বলা লাগবে কি লাগবে না আল্লাহর কাছে জবাব দিতে হবে এজন্য আমার ভাইরা এই শিক্ষা নীতি এই যে শিক্ষা ব্যবস্থা আজকে যে শরীফ শরীফার গল্প শেখানো হয় যে স্কুল কলেজের বাচ্চারা তো আজকে দেখা যায় না না স্কুল কলেজের বাচ্চাগুলোও তো দেখা যায় নামাজি হয়ে যায় স্কুল বাচ্চারাও তো দেখা যায় হুজুরদেরকে মহব্বত করে মসজিদ ইমাম সাহেবের কাছে যায় মাদ্রাসার উস্তাদের কাছে যায় স্কুল কলেজের বাচ্চারা দিয়ে আবার ওয়াজ মাহফিলও করায় হায় হায় এই দিকটা কিভাবে বন্ধ করা যায় তাড়াতাড়ি করে চাপটা ঢুকাও কিসের কয় শরীফ শরীফ গল্প সম্পূর্ণ ধর্মীয় লাইন থেকে আলাদা করে দাও এই চক্রান্ত বাংলাদেশের নয় এই চক্রান্ত চলছে আমেরিকা আর ইসরায়েলের গোড়া থেকে বাংলাদেশে এদের এজেন্ট রয়েছে এজেন্ট এজেন্ট ইহুদিদের এজেন্ট আর দালাল রয়েছে বাংলাদেশে। শিক্ষা খাতের গোড়ায় বসে বসে আমাদের ধর্মীয় মুসলমান সন্তানগুলারে অমুসলিম বানানোর নাস্তিক বানানোর আর সমকামিতাবাদী বানানোর গভীর চক্রান্ত বাংলাদেশে চলছে যেটা হামান বলেছিল হামান কদুস্ত দুস্ত শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও একে একে মানুষ স্কুলে যায় স্কুল বন্ধ হইতে লাগলো মাদ্রাসা বন্ধ হইতে লাগলো সব প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল মানুষ সব মূর্খ হয়ে গেল এখন কয়েক বছর পরেই দেখা যায় আর আল্লাহরও চিনে না আর কোন নবীরও চিনে না এমন একটা অবস্থা ফেরাউনের রাজত্ব এখন ফেরাউন হামান রেখে দোস্ত হইল তো শিক্ষা তো ধ্বংস হইছে সব তো মূর্খ বানাইছে এখন কি করতে হইব কয় এখন আরেকটা কাজ করে দিব কি কয় সবগুলা রে চরিত্রহীন বানায় দাও আগামী কাল আসতেছে কি নাম কি নাম 14 ফেব্রুয়ারি এই যুবক 14 ফেব্রুয়ারিতে কি দাও ভালোবাসা দিবস না বেহায়া দিবস জোরে কও না ভালোবাসা না বেহায়া ওই বেহায়া ওই রকম বেহায়াপনারে দিবস বানায়া চালাইছিল এটা ফেরাউন আর হামানের থিওরি ঠিক কিনা জোরে বলো এটা ফেরাউন আর হামানের থিওরি মানুষকে মূর্খ বানাইলেই শুধু শেষ না মানুষকে আল্লাহ থেকে সরালেই শেষ না এই মানুষগুলাকে যদি এই মানুষগুলাকে যদি বান্দা বানাইতে হয় আর তুমি যদি নিজের খোদা দাবি করতে হয় তাহলে সবগুলো মানুষের চরিত্র নষ্ট করে হায় ওয়ান বানায় দাও মানুষের যখন চরিত্র থাকে না তখন এই মানুষ আর মানুষ থাকে না মানুষের চরিত্র যখন নষ্ট হয় তখন তার রূপ হায় ওয়ানের রূপ হয় হাইওয়ান যেমন ভাবে তার কোনো চরিত্র বুঝে না মানুষ যদি হাইওয়ানের মতো চলে তখন আর এই মানুষ আর মানুষ থাকে না উলা আল্লাহ নিজে বলেছেন এরা চতুষ্প জন্তুর মতো যাদের কোনো বিবেক আছে বিবেক দিয়ে ভালো কিছু বুঝে না চোখ আছে চোখ দিয়ে ভালো জিনিস দেখে না কান আছে কান দিয়ে ভালো জিনিস শুনে না তখন আল্লাহ এই মানুষকে মানুষ কইতে রাজি না এই মানুষটারে আল্লাহ বলে সে তাল আন চতুষ্প জানুয়ারের মধ্যে ঠিক কিনা জোরে বলে তখন হামান বলছে এখন চরিত্র নষ্ট করে দাও নাচ গান অপেন করে দাও ভালোবাসা দিবসের নামে যুবক যুবতীদেরকে রাস্তায় নামায় দাও অপেন তাদেরকে অপকর্ম করার সুযোগ দাও তখন আর মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকবে না মনুষ্যত্ব হারায় ফেলবে তারপরে তোমার জামন চাই তুমি তা কইও সবই মানব এই থিউরিটা অবলম্বন কইরা জনগণ সমস্ত মানুষকে মূর্খ বানায়া তারপরে চরিত্রহীন কইরা ফেরাউন নিজের খোদা দাবি করলো আর মিশরের মানুষ ಾರೆ ಖುದಾ ಯಾ ಮಣ್ಣಲ್ಲಿ ಲೋ ಡೌಸ್ ವಿಲ್ಲ ಸು